আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনি খুবই ভালো আছেন। আপনি যদি হান্ড্রেড পারসেন্ট লিগেল প্রসেসিংয়ে without agent U K move on করার অভিবাসন প্রত্যাশী হয়ে থাকেন, সেক্ষেত্রে আজকের ভিডিওটি আপনার জন্যই। কেননা uk গভর্নমেন্ট তাদের দেশের উইন্টার সিজনকে মাথায় রেখে সারা পৃথিবী থেকে পঞ্চান্ন হাজার নতুন সিজনাল ওয়ার্কার্স নেওয়ার একটি ভিসা প্রকল্প উত্থাপন করেছেন। এই প্রকল্পের সবথেকে বড় সুবিধা ভোগ করবে বাংলাদেশে আপনার মতো পার্সনরাই। কেননা এই প্রকল্পে uk মুভ অন করার জন্য আপনার কোনো ধরনের কোনো আইএলটিএস অথবা এডুকেশন কোয়ালিফিকেশনের প্রয়োজনীয়তা নাই। শুধুমাত্র আপনার বয়স যদি আঠারো বছরের বেশি হয় এবং আপনার ব্যাংকে ব্যাংক স্টেটমেন্ট হিসেবে দেখানোর জন্য এক হাজার দুশো সত্তর পাউন্ড, যা বাংলাদেশি টাকায় অ্যাপ্রক্সিমেটলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো থেকে থাকে, সেক্ষেত্রে আপনি এই ভিসা uk মুভ অন করতে পারবেন কোনো ধরনের কোনো হ্যাসেল ছাড়াই লিগেল প্রসেসিংয়ে। মূলত এই uk seasonal work permit ভিসাটি ছয় মাস মেয়াদি একটি ভিসা। আপনি যদি ফসল উত্তোলন, রোপণ এবং ফুল ফল চাষ এবং ফল উত্তোলনের কাজ জানেন, সেক্ষেত্রে আপনি এই ভিসাটা পাবেন। এবং যারা কিনা পোলট্রি অর্থাৎ মুরগি পালন সেগমেন্ট থেকে রয়েছেন, তারাই শুধুমাত্র দুই অক্টোবর থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে আবেদন করতে হবে। আর বাকিরা যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, তারা এখন থেকেই নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন এই ভিসাটির জন্য। এখন আপনাদের মনে খুবই সহজতরভাবে একটা কোয়েশ্চন উঁকে দিচ্ছে, সেটা হচ্ছে ভাই আমরা কি ছয় মাস uk তে এই ভিসায় কাজ করার পরবর্তীতে আবার দেশে ব্যাক করতে হবে কিনা? সো the thing is, হ্যাঁ অবশ্যই আপনারা uk তে ছয় মাস এই ভিসায় কাজ করার পরবর্তীতে দেশে আসতে হবে এবং এর পরবর্তীতে আপনারা uk এর যে কোনো ভিসার জন্য আবেদন করেন না কেন, আপনাদের অ্যাপ্লিকেশনটা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল এবং গ্রান্টেড ভিসা হয়ে যাবে। এবং সবথেকে খুশির বিষয় হচ্ছে এই ছয় মাস মেয়াদি ভিসার অ্যাপ্লিকেশন ফি মাত্র দুইশো আটানব্বই পাউন্ড, যা বাংলাদেশি টাকায় ত্রিশ হাজার টাকার মতো। অর্থাৎ আপনারা মাত্র ত্রিশ হাজার টাকার মধ্যেই এই সিজনাল স্পন্সরশিপ ওয়ার্ক পারমিট ভিসাটা পাবেন। এবং এই ক্ষেত্রে আপনাদের মান্থলি স্যালারি যে দাঁড়াবে তিন লক্ষ আটষট্টি হাজার সাতশো টাকার মতো, যা ইয়ারলি বেসিসে প্রায় চুচল্লিশ লক্ষ টাকা। এবং এই ছয় মাস মেয়াদি ওয়ার্ক পারমিট ভিসা বা seasonal work visa U K move on করার পরবর্তীতে আপনি uk তে কোনো ধরনের কোনো পার্মানেন্ট জব নিতে পারবেন না। আপনাকে কাঙ্ক্ষিত আপনি যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানির আন্ডারেই কাজ করতে হবে এবং আপনি সেখানে কোনো ধরনের কোনো লোনও নিতে পারবেন না এবং আপনার ফ্যামিলিকেও সাথে নিয়ে যেতে পারবেন না। ছয় মাস মেয়াদি ভিসা আপনি uk তে যাওয়ার পরবর্তীতে আপনাকে প্রপারলি ওই কোম্পানির জন্য কাজ করতে হবে এবং আপনার স্যালারি কত সেটা তো আপনি জেনেই গেছেন এবং আপনার অ্যাকোমোডেশন হতে শুরু করে সব কিছু কিন্তু কোম্পানি বহন করবে। সো এর থেকে আর কোনো ইজিয়েস্ট ভিসা ক্যাটাগরি হয় না যেখানে আপনি লিগেল প্রসেসিংয়ে উইদাউট এজেন্ট মাত্র ত্রিশ হাজার টাকায় ফাস্টেস্ট গ্রোয়িং কান্ট্রি লাইক uk তে মুভ অন করবেন। তো চলুন দেখিয়ে দিই কীভাবে আপনি এই uk এর সিজনাল ওয়ার্ক পারমিট ভিসাটি পাবেন।
ওকে, সো ইউকের এই seasonal work permit visa আপনি uk মুভ অন করার জন্য আপনার প্রয়োজন একজন এমপ্লয়ার যে কিনা আপনাকে স্পন্সর করবে। এবং আপনার জন্য আরও একটি খুশির বিষয় হচ্ছে uk এমন একটি কান্ট্রি লাইক যেখানে আপনি অস্ট্রেলিয়া, কানাডা বলেন, সেখানে স্পন্সর পাওয়ার জন্য আপনাকে অনেক কোম্পানির কাছে আবেদন করতে হয়, কিন্তু ইউকেতে এমনটা মোটেও না। ইউকেতে আপনি শুধুমাত্র গভর্নমেন্ট ভেরিফাইড পাঁচ থেকে ছয়টি কোম্পানি রয়েছে যেগুলোতে আপনি আবেদন করলে আপনার অফার লেটার আপনি পাই যাবেন। সো এই ক্ষেত্রে আমি মনে করি uk একটি বেস্ট অপরচুনিটি ক্রিয়েট করতে চলেছে আপনার জন্য। সো আপনি দেখতেই পাচ্ছেন আমি সরাসরি uk গভর্নমেন্ট অফিসিয়াল প্ল্যাটফর্মটিতে চলে আসছি। এখানে uk গভর্নমেন্ট তাদের রেজিস্টার্ড স্পন্সর, অর্থাৎ যে কোম্পানিগুলো সরকারিভাবে কর্মী নেওয়ার জন্য অনুমোদনপ্রাপ্ত তাদের একটি লিস্ট করে নিয়েছে। আপনার সুবিধার্থে এই প্ল্যাটফর্মটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। তো এই লিস্টে আসার পরবর্তীতে আমরা এখান থেকে সিজনাল ওয়ার্কার্স লিখে লিস্টেরটাকে শর্ট লিস্ট করার পরবর্তীতে আপনি এখানে দেখতে পাচ্ছেন মাত্র আটটি কোম্পানি গভর্নমেন্ট লাইসেন্স প্রাপ্ত, যারা কিনা আপনাকে বাংলাদেশ থেকে সরাসরি হায়ার করে ইউকেতে নিয়ে যেতে পারবেন এবং আপনাকে অফার লেটার প্রোভাইড করতে পারবেন। সো এই কোম্পানিগুলোর কাছেই আপনি স্পন্সরশিপের জন্য আবেদন করবেন এবং তারা অবশ্যই আপনাকে স্পন্সরশিপ প্রোভাইড করবেন। যেহেতু এখনও পর্যন্ত এই প্রকল্পটি সম্বন্ধে বাংলাদেশের বেশিরভাগ মানুষ অবগত না, সেহেতু আপনি অবশ্যই ট্রাই করবেন। ইনশাল্লাহ আমাদের বেস্ট রিসার্চের ভিত্তিতে আমরা যে ভ্যালিড ইনফরমেশনটা নিয়ে আসছি এটা থ্রু অবশ্যই আপনি ইউকেতে মুভ অন করতে পারবেন। তো চলুন দেখাই দিই অফার লেটারের জন্য কিংবা স্পন্সরশিপ পাওয়ার জন্য এই আটটি কোম্পানির কাছে আপনি স্পেসিফিক্যালি কীভাবে আপনার আবেদনটি করবেন। তার আগে আপনার কনফিডেন্স লেভেল আরও একটি বুস্ট আপ করার জন্য আপনাকে আমি এই কোম্পানিগুলো যে বিগত কয়েক বছর ধরে এই কর্মী রিক্রুট করতেছেন কিংবা দুই হাজার তেইশ সালে তারা কতজন কর্মী হায়ার করেছেন কিংবা কতজন কর্মীকে স্পন্সরশিপ প্রোভাইড করেছেন তার তালিকা এবং লিস্টটা দেখাই দিই। ওকে, সো আমরা uk গভর্নমেন্টের দুই হাজার তেইশের ভিসা ডেটাবেস থেকে জানতে পেরেছি প্রোফোর্স এই কোম্পানিটি প্রায় নয় হাজার তিনশো ছিয়াত্তর জনকে ওয়ার্ক পারমিট ভিসা প্রোভাইড করেছেন সিজনাল বেসিসে। প্লাস এরকমভাবে যে আটটি কোম্পানির কথা আমরা বলছি সে আটটি কোম্পানির সবগুলাই কিন্তু মোটামুটি ইন্টারন্যাশনালি প্রচুর পরিমাণে কর্মীকে অফার লেটার প্রোভাইড করেছেন। সো এর পরিপ্রেক্ষিতে নিশ্চয়ই আপনি বুঝতে পারতেছেন আপনার স্পন্সরশিপ কিংবা অফার লেটার পাওয়ার পসিবিলিটি অনেক গুণই বৃদ্ধি পাচ্ছে। তো চলুন আপনাকে ইন ডিটেল প্র্যাকটিক্যাল প্রসেসিংয়ের মাধ্যমে আবেদন করে দেখিয়ে দিই কীভাবে আপনি এই কোম্পানিগুলোর কাছে অফার লেটার কিংবা স্পন্সরের জন্য আবেদন করবেন এবং এর পরবর্তীতে আপনি যদি আবেদন করার পরবর্তীতে অফার লেটার পান, দেন আপনি ভিসা প্রসেসিং কীভাবে করবেন বা ভিসা কীভাবে পাবেন সব কিছুই আপনাকে ইন ডিটেল প্র্যাকটিক্যালি দেখাই দিই। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সেই ক্ষেত্রে চাইলে এরকম ইনফরমেটিভ টিউটোরিয়াল পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। ওকে, সো এই কোম্পানিগুলোর কাছে আপনারা অফার লেটারের জন্য আবেদন করাটা খুবই ইজি। সিম্পলি আপনারা এই কোম্পানি যে ছয় সাতটি কোম্পানি রয়েছে এগুলোর স্পেসিফিক নাম গুগলে লিখে সার্চ করলে এই কোম্পানিটার অফিসিয়াল পেজ চলে আসবে। আপনাদের সুবিধার্থে আমরা কোম্পানিগুলোর যে লিঙ্কটা রয়েছে অফিসিয়াল পেজের সেটা আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা ছয়টা কোম্পানির লিঙ্ক পাই যাবেন, সিম্পলি সেখানে ক্লিক করলে আপনারা সরাসরি কোম্পানির মেইন পেজে চলে আসবেন।
এখান থেকে আপনাদের অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন হবে। অ্যাপ্লিকেশন করার আগে আপনারা অবশ্যই কোম্পানিটাকে একটু ভালোভাবে ঘুরে দেখে নেবেন যে তারা কোন ক্যাটাগরির উপরে কর্মী নিচ্ছে। সো বেসিক্যালি এই কোম্পানিটা দেখুন, ফল উত্তোলন এবং বিভিন্ন ধরনের এগ্রিকালচারাল প্লান্টেশনের যে কাজগুলো জানে তাদেরকেই মূলত হায়ার করতেছেন। সো এখান থেকে আবেদন করার জন্য অফার লেটারের আপনারা এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, এই ইমেলের থ্রু আপনাদেরকে আপনাদের যে প্রফেশনাল পেপার্স রয়েছে সেটা তাদের কাছে পাঠাতে হবে। এবং ঠিক একই রকমভাবে বাকি যে ছয়টা কোম্পানি রয়েছে তাদের অ্যাপ্লিকেশন প্রসেসিংও সেম, আপনাদেরকে তাদের ইমেল দেওয়া থাকবে তাদের মেইন পেজে, সেটা থ্রুই তাদের কাছে অফার লেটারের জন্য আবেদন করতে হবে। আবেদন কিভাবে করবেন সেটা আমরা এখনই দেখাইতেছি। তার আগে বলে রাখি, আপনাদেরকে ছয়টা কোম্পানিরই যে অফিসিয়াল ইমেলটা রয়েছে কোম্পানির অফিসিয়াল পেজের পাশাপাশি এই ইমেলগুলো আমরা দিয়ে দিব, যার ফলে আপনাদেরকে আর এক্সটার্নাল কোনো হ্যাসেল পোয়াতে হবে না। আপনারা ডিরেক্ট ইমেল পেয়ে যাবেন, যার থ্রু আপনারা আপনাদের প্রফেশনাল ডকুমেন্টস তাদের কাছে সাবমিট করবেন। সো এখানে প্রফেশনাল ডকুমেন্টস বলতে বোঝানো হইতেছে আপনার রিজুমে অ্যান্ড কাভার লেটার। রিজুমেটা হচ্ছে বেসিক্যালি আপনার প্রফেশনাল ডকুমেন্ট, যেটার মধ্যে আপনার এক্সপার্টিজ, অকুপেশন, আপনার কোয়ালিটি, কোয়ালিফিকেশন সব কিছু ইনক্লুড থাকে। এবং আপনার কাভার লেটার হচ্ছে মূলত একটি প্রফেশনাল রিটার্ন, যেটা আপনি কোম্পানির ওনারকে কনভিন্স করার জন্য প্রপারলি কাস্টমাইজ করে লিখে নেবেন। সো সেটা কিভাবে পাবেন চলুন সেটা দেখাই দিই। সো আপনাদের এই professional papers like resume and cover লেটারটি অবশ্যই আপনারা প্রিমিয়াম জেটি ফরমেশনের থ্রু তৈরি করার ট্রাই করবেন, কেননা ইউকের ক্ষেত্রে অবশ্যই এই প্রিমিয়াম ফরমেশনের থ্রু আবেদন করলেই আপনার অফার লেটার পাওয়ার পসিবিলিটি সব থেকে বেড়ে যাবে। সো অবশ্যই এই প্ল্যাটফর্মটির থ্রু যদি আপনাদের ক্রেডিট কার্ড থাকে আপনারা নিজে নিজে তৈরি করে নিতে পারবেন। এক্ষেত্রে আপনাদের বারোশো টাকার মতো খরচ চার্জ আসবে। ইদার আপনাদের যদি ক্রেডিট কার্ড না থাকে, আপনাদের প্রফেশনাল ডকুমেন্টস যদি আপনারা নিজেরা না তৈরি করতে জানেন, সেক্ষেত্রে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এখানে আমাদের সাথে কানেক্ট করলে আমরা আপনাকে সেম ভ্যালুয়েশনে প্রিমিয়াম ফরমেশনের প্রফেশনাল ডকুমেন্টসটি তৈরি করে দিয়ে দিব, যেটা থ্রু আপনি অফার লেটারের জন্য আবেদন করবেন। ওকে, সো আপনি এই প্ল্যাটফর্মটির থ্রু নিজে নিজে কিংবা আমাদের মাধ্যমে আপনার প্রফেশনাল পেপারসটা তৈরি করে নিয়েছেন। এখন আপনি আবেদন কিভাবে করবেন চলুন সেটি আমি দেখাই দিই। সো বেসিক্যালি এখান থেকে যে কোম্পানি ইমেলটা রয়েছে সেটি সিম্পলি কপি করে নেবেন। দেন আপনারা সরাসরি আপনাদের ইমেলে চলে আসবেন। ইমেলে আসার পরবর্তীতে আপনারা এখান থেকে কম্পোজ ইমেল যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করে সর্বপ্রথম যে কোম্পানির কাছে আবেদন করতে চাচ্ছেন ওই কোম্পানির ইমেল অ্যাড্রেসটি আপনারা পেস্ট করবেন। দেন সাবজেক্টের এখানে আপনারা ওই কোম্পানিতে কোন কাজের জন্য অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, সো আমি ডেমো হিসেবে এখানে দিয়ে দিচ্ছি application for work as a farm worker in your company. So আপনার যে কাজের উপরে দক্ষতা রয়েছে ফার্ম অ্যান্ড এগ্রিকালচারাল সেগমেন্টের লাইক ফ্রুট পিকিং, সো আপনি ওইটা লিখেই এখানে আপনার অ্যাপ্লিকেশনের যে মেন সাবজেক্ট সেটা দিবেন। দেন কম্পোজ ইমেলের মধ্যে ওই যে জেটি প্রিমিয়াম রেজুমে ফরমেশনের থ্রু আপনি নিজে নিজে কিংবা আমাদের মাধ্যমে যে প্রফেশনাল পেপার্সগুলো তৈরি করছেন সেগুলো ইনক্লুড করবেন। সর্বপ্রথম আপনার কাভার লেটার। সো এখানে আপনাদের বোঝার স্বার্থে আমরা ডেমো একটি কাভার লেটার অ্যাটাচ করেছি এবং একটি প্রিমিয়াম রিজুমে অ্যাটাচ করে দিয়েছি। দেন সিম্পলি এই মেইলটা আমরা কোম্পানির কাছে পাঠাই দিতে হবে। পাঠানোর পরবর্তীতে কোম্পানি আমাদের মেইলটা অ্যানালাইসিস করবে এবং তাদের কাছে যদি আমাদেরকে কোয়ালিফাইড অ্যান্ড অ্যাপ্লিকেবল মনে হয়, সেই ক্ষেত্রে তারা আমাদেরকে অফার লেটার প্রোভাইড করবে। আর হ্যাঁ, সিমিলার প্রসেসিংয়ে আপনারা ছয় থেকে সাতটা যতগুলো কোম্পানি রয়েছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সবার কাছেই আবেদন করবেন। এখন আবেদন করে আপনি অফার লেটার পাইছেন, এর পরবর্তী প্রসেসিং কি চলুন সেটা দেখাই দিই। সো আপনি অফার লেটার পাওয়ার পরবর্তীতে গভর্নমেন্ট ডট ইউকের সিজনাল ওয়ার্কার ভিসা অ্যাপ্লিকেশনের যে অফিসিয়াল প্ল্যাটফর্মটি রয়েছে সেখানে চলে আসবেন। দেন এখান থেকে আপনারা লক্ষ্য করলেই পাবেন অ্যাপ্লাই একটি অপশন রয়েছে, আপনারা সিম্পলি সেখানে ক্লিক করবেন। সো অ্যাপ্লাইয়ের মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে অ্যাপ্লিকেশন পেজটা ওপেন হয়ে গেছে। সো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন you must apply online for this visa, অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে এই ভিসাটি পাওয়ার জন্য। সো আমরা সিম্পলি এখান থেকে অ্যাপ্লাই অনলাইন যে অপশনটি রয়েছে আমরা সিম্পলি সেটার উপর ক্লিক করে দিব। তার আগে আপনারা এখানে তাদের কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো পড়ে নেবেন। যদি আপনার চিলড্রেন্স এবং আদার্সকেও ইউকেতে বর্তমানে পড়াশোনা করে থাকে সেই ক্ষেত্রে, কিন্তু আপনার যেহেতু নাই আপনি সরাসরি অ্যাপ্লাই অনলাইনের মধ্যে ক্লিক করে দিবেন। সো অ্যাপ্লাই অনলাইনের মধ্যে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা তাদের যে ইয়াগুলো রয়েছে সেগুলো আপনারা অ্যাকসেপ্ট করে নেবেন। Then where are you planning to live, so সর্বপ্রথম আপনারা এখান থেকে ইংল্যান্ড উপরেরটা সিলেক্ট করবেন, দেন কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথেই do you have a current E U E E or Swiss passport, so simply আপনারা এখান থেকে নো দিবেন যেহেতু আপনারা নন ইউরোপিয়ান। দেন আপনারা এখান থেকে কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনারা এখান থেকে দেখতেই পাচ্ছেন select a country to provide your biometrics, আপনাকে একটি কান্ট্রি সিলেক্ট করতে হবে যেখানে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে চান, এম্বাসি ফেস করতে চান। সো সিম্পলি আমরা যেহেতু বাংলাদেশে, আমরা বাংলাদেশ সিলেক্ট করতেছি, আপনি অন্য কোনো কান্ট্রি থেকে দিতে চাইলে আপনি ওটা সিলেক্ট করবেন। দেন আমরা সিম্পলি বাংলাদেশ সিলেক্ট করার পরবর্তীতে আপনারা এখানে দেখতে পাচ্ছেন check available visa application center near by you. So simply আমরা এখান থেকে বাংলাদেশে যেহেতু আছি আমরা ফার্স্ট অপশানটা সিলেক্ট করবো, I have identified the V F S Global in Bangladesh. তো আপনারা এখানে লক্ষ্য করলে দেখতেই পাচ্ছেন ভিএফএস গ্লোবালে আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, সেটার একটা ডিটেলস এখানে চলে আসছে। সো সিম্পলি আমরা এখান থেকে ক্লিক করার পর আমরা সিম্পলি এখান থেকে নেক্সটের মধ্যে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এই ভিসাটি আমাদেরকে পাওয়ার জন্য সর্বপ্রথম আমাদেরকে ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আমাদেরকে ভিএফএস গ্লোবালের অফিসিয়াল প্ল্যাটফর্ম থেকে আবেদন করতে হবে। দেন সেখানে যাওয়ার পরবর্তীতে আমাদেরকে আমাদের যে বেসিক ইন্টারভিউ রয়েছে, লাইক আমরা এখানে কেন যাইতে চাইতেছি ওইগুলো, প্লাস আমাদের হেলথ ইন্স্যুরেন্স এবং ভিসার যে অ্যাপ্লিকেশন ফি আপনারা জানেন তিরিশ হাজার টাকা, সেটা জমা দিতে হবে। জমা দেওয়ার পরবর্তীতে ওইখান থেকে আমাদেরকে যে ডকুমেন্টগুলো এবং অ্যাসেসমেন্ট পেপারসগুলো দিবে সেগুলো সিম্পলি আমরা সরাসরি ঘরে বসে আমাদের মোবাইল ফোনের মাধ্যমে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে সেগুলো সাবমিট করতে হবে। দেন আমাদের ভিসাটা অ্যাপ্রুভ হয়ে যাবে এবং পনেরো দিনের মধ্যেই আমরা বাংলাদেশ থেকে সরাসরি uk মুভ অন করতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লাই নাও, আপনারা ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরবর্তীতে যখন আপনাদের সকল ফাইল প্রসেস হবে, দেন ওইখান থেকে আপনাদের যে ডকুমেন্টসগুলো দেখবে এখান থেকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে সেগুলো সাবমিট করতে হবে। সো এই প্রসেসিংগুলো আপনাদের কাছে একটু টেকনিক্যাল মনে হতে পারে বা আপনারা একটু আটকায় যেতে পারেন। That's why আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যতজন আপনারা অফার লেটার রিসিভ করবেন এর পরবর্তীতে আপনাদের ভিসা অ্যাপ্লিকেশন প্রসেসিং সহ ভিসা পাওয়া পর্যন্ত সকল প্রসেসিংয়েই আপনাদেরকে আমরা গাইডেন্স দিব এবং হেল্প করব সম্পূর্ণ নিঃস্বার্থে। সো আপনার মেইন কাজ হচ্ছে শুধুমাত্র কোম্পানিগুলোর কাছে অফার লেটারের জন্য আবেদন করে অফার লেটারটা রিসিভ করে, এর পরবর্তীতে আপনার বাকি যে প্রসেসিংগুলো রয়েছে সেগুলোতে আপনাকে সম্পূর্ণ হেল্প করবে Raj Nabab নিজেই। সো অবশ্যই এখন থেকে অ্যাপ্লিকেশন শুরু করে দিন আপনার প্রফেশনাল ডকুমেন্টসের থ্রু, খুবই ইজি প্রসেসিংয়ে হয়। দেন আপনার অফার লেটার পাওয়ার পরবর্তীতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই আছে, সেখানে আমাদের সাথে কানেক্ট করলে অবশ্যই আপনাকে পরবর্তী প্রসেসিংগুলোতে সর্বোত্তম হেল্প করা হবে। সো এটিই ছিল আজকের টিউটোরিয়াল, আশা করি অবশ্যই আপনার উপকারে আসছে। অবশ্যই ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে আপনার সকল ফ্রেন্ড এবং ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার পাশাপাশি তারা উপকৃত হতে পারে। আর যেহেতু আমাদের চ্যানেল হান্ড্রেড কে সাবস্ক্রাইবারের অতি নিকটে, সো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের উপকারে আরও বেশি নিয়োজিত থাকার সুযোগ করে দিবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।